আজকে এসেছি সরবেড়িয়া শেখ শাহজাহান ফিশ মার্কেট। এখানে বেশিরভাগ জ্যান্ত মাছ খুবই কম দামে পাওয়া যায়।
কাকা কত গেল চিংড়ি? চারশো টাকা চিংড়ি, চারশো টাকা চলছে এখন। হেভি বড় বড় সাইজ, চারশো টাকা রেট গেল চিংড়ি। এগুলো একশো আশি চলছে, একশো আশি। ভাঙন মাছের অপশন হচ্ছে এখানে। চাচা তেলাপিয়া কত চলছে?
একশো দশ পনেরো।
একশো দশ পনেরো তেলাপিয়া, হেভি তেলাপিয়া, পুরো জ্যান্ত। শর্ট শর্ট বেডে প্রায় জ্যান্ত মাছই চলছে এখন মার্কেটে। জ্যান্ত মাছ পাওয়া যায় বেশিরভাগ। পুরো লাল রূপচাঁদ। তার রূপচাঁদগুলো কত চলছে এখন? রূপচাঁদগুলো কত চলছে? একশো একশো ষাট, একশো ষাট টাকা রূপচাঁদ। কাকা এই ভেটকিগুলো কত চলছে?
ভেটকি সাড়ে পাঁচশো, পাঁচশো তিরিশ এরকম।
পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ ভেটকি, বড় বড় ভেটকি, পুরো জ্যান্ত, পুরো জ্যান্ত ভেটকি।
চারশো আশি টাকা আছে।
চারশো আশি, চারশো আশি ভেটকি। পুরো ভাঙন চলছে এখনো। আর ভাঙনটা কত যাচ্ছে
দশ টাকা বাবলু।
কাকা? ভাঙনগুলো কত যাচ্ছে এখন? দুশো তিরিশ টাকা ভাঙনের রেট হচ্ছে এখন।
আরে চারশো কুড়ি টাকা কার্তিক বলে গেছে। আরে চারশো মিটার চল, এ বাবা বেটা লিবি সাথে চারশো মিটার চল, দশ মিটার চল, কুড়ি মিটার চল, তিরিশ মিটার চল, চল্লিশ মিটার চল, পঞ্চাশ মিটার চল, ষাট ষাট মিটার চল, সত্তর মিটার চল।
চারশো টাকা ভেটকি বলছে।
এই বাজো।
ট্যাংরাগুলো কত নিলে দা? কত ট্যাংরাগুলো কত করে নিলে? ছশো তিরিশ টাকা। দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা ছশো তিরিশ। বিশাল বড় বড় ভেটকি খুবই কম দামে চলছে এখন।
আচ্ছা, একটা বাদ দিচ্ছি, একটা দাম বল। কোনটা? ওটা বাদ দে না, এই দুটো বল না, এই দুটোই না, সাড়ে পাঁচ
সাড়ে পাঁচশো ভেটকি,
পাঁচশো।
হেভি বড় বড় ওয়েট জ্যান্ত ভেটকি,
দশ টাকা দাম বললে আজকাল মাথায় হাত দেবো।
সাড়ে পাঁচশো টাকা ভেটকি, হেভি বড় বড় জ্যান্ত ভেটকি খুবই কম দামে চলছে।
পাঁচশো ধরবো না। কত?
পোনা মাছ, কাতলা কাতলা কত দাম বলছে এখন?
ছোট করে বাদ দে, ঠিক আছে।
এ কাতলা কত? কাতলা কত? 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 পঁচিশ, আড়াইশো বিট।
দুশো পঁচিশ কাতলা বলছে।
কত? এই ছোট্ট বাদ দাও, ছোট্ট বাদ দাও।
কাতলা কত চলছে? কাতলা কত চলছে ওটা? দুশো চল্লিশ কাতলা।
কত মিনিট হয়েছে Video? কত মিনিট হয়েছে? আরে ভেটকি করে কত চলছে? কত চলছে চিংড়ি? সাড়ে ছশো টাকা বাগদা, সাড়ে ছশো টাকা বাগদা চললো। কাকিমা কত করে নিলে? একশো নব্বই টাকা।
চলো, ধরো ধরো ধরো।
কত করে গেল এটা কাকা? একশো নব্বই। টেম্পু মাছ।
ও হতে পারে ভাই, ও বল চেহারা দেখা।
কাকা ট্যাংরা কত? ট্যাংরা কত করে চলছে?
পঁচাশি পঁচাশি।
একশো পঁচাশি। একশো পঁচাশি টাকা ট্যাংরা।
দাও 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 না, ওরা পাঁচ ছয় দাও, উনিশ কিলো করতে। দাও দাও।
ভেটকি ছশো টাকা কেজি, এই বড় বড় ভেটকি। এখানে বরফ দিয়ে নিয়ে যেতে হয়। ভাঙন আড়াইশো টাকা কেজি।
আরও নতুন নতুন মাছের Video দেখার জন্য সাবস্ক্রাইব করুন ফিশ মার্কেট ইউটিউব চ্যানেল।